মীন রাশির জাতক জাতিকা, আপনাদেরকে বলছি, এই যে অক্টোবর দু হাজার পঁচিশ আপনাদের সামনে ভাগ্যের দরজা একবার নয় তিনবার খুলবে। এখন প্রশ্ন একটাই, আপনি সেখান দিয়ে ভেতরে ঢুকবেন না কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? যেমন নয় অক্টোবর গোপন শত্রুর ষড়যন্ত্র প্রকাশ পাবে, সতেরোই অক্টোবর নিজের প্রতি বিশ্বাস বাড়ানোর বড় টার্নিং পয়েন্ট আপনি পাবেন, আর উনত্রিশ অক্টোবর হঠাৎ অর্থলাভ, পুরনো ক্ষতিপূরণের সম্ভাবনা আপনার সামনে রাখবে। তাই আগে থেকে জেনে নিন কোন সপ্তাহে আপনার জন্য কি ঘটতে চলেছে, নয়তো এই জীবনে আর একটা সুযোগ আপনি মিস করে যাবেন। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাতাশ বছরের দীর্ঘ প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে আমার। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যেতে চলেছে। শুধু কেমন যেতে চলেছে তা নয়, দেখুন অক্টোবর মাস মানে দু তারিখ দশমী, দু তারিখে দুর্গাপুজোর শেষ, তারপরে ছ তারিখে কোজাগরী লক্ষ্মী পুজো, আঠেরো তারিখ বড় ট্রানজিট, বৃহস্পতি ট্রানজিট, সেই দিনই আবার যে ধনতেরাস, কুড়ি একুশ তারিখ দীপাবলি। সুতরাং এই যে সমস্ত কিছু আপনার জীবনে প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমি আলোচনা করব, সেই সাথে থাকবে আপনাদের জন্য কি কি মহা উপায় আপনারা পালন করবেন, কি মন্ত্র পালন করবেন, Vastu অনুযায়ী আপনাদের জন্য টিপস থাকবে, আপনাদের লাকি কালার, লাকি ডে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আর আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি এবং বর্তমানে মানে অক্টোবর মাসে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আমি আপনার জন্মছক সম্পর্কে জানি না। আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হাত, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, এই সমস্ত কিছুর ওপরও অনেক কিছু নির্ভর করে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ডিফার করছে, সাতাশ বছরের দীর্ঘ প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষের স্যাটিসফাইড ক্লায়েন্ট, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি। সেটা হচ্ছে আপনি যার কাছ থেকে হোক, যেখান থেকে হোক, আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে বিচার করিয়ে নিন। আপনার সমস্ত প্রশ্ন, সমস্ত ডাউট, সমস্ত আনসার আপনি কিন্তু সেখানেই পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই যে অক্টোবর মাসে মীন রাশির সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আপনাদের রাশিতে শনি বসে আছে, শনির কোনো পরিবর্তন হচ্ছে না।
বৃহস্পতির পরিবর্তন হবে, আমি আগেই যেটা বললাম, আঠেরো তারিখ ধনতেরাসের দিন আপনার পঞ্চম স্থানে এসে তুঙ্গস্থ হবে। শুক্র কেতু ষষ্ঠ স্থানে বসে আছে, কেতুর পরিবর্তন না হলেও শুক্র কিন্তু সপ্তম স্থানে গিয়ে নিচস্থ হচ্ছে কন্যা রাশিতে, মানে হচ্ছে ন তারিখ। রবি বুধ বুধাদিত্য যোগ আপনার সপ্তম স্থানে রয়েছে, বুধ তুঙ্গস্থ ছিল, আবার অষ্টম স্থানে চলে যাচ্ছে হচ্ছে দু তারিখই চলে যাচ্ছে বিজয়া দশমীর দিন। রবি সতেরো তারিখ চলে আসছে আপনার অষ্টম স্থানে, সেখানে এসে সতেরো তারিখের পর দুজনে মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে, সেখানে মঙ্গল থাকবে, কিন্তু মঙ্গল আবার সাতাশ তারিখ আপনার ভাগ্যস্থানে চলে যাবে। চলুন এর ওপর দাঁড়িয়ে আপনাদের সেক্টর ওয়াইজ আলোচনা করি। প্রথমে আসবো career এবং আর্থিক অবস্থা নিয়ে। দেখুন, মিন মানেই কি জানেন? মিন মানেই কিন্তু কল্পনা, স্নিগ্ধতা আর গভীরতা। কিন্তু এই অক্টোবর দু হাজার পঁচিশ আপনাকে এই সব ছাপিয়ে যাবে, মানে আপনাকে নিজেকে ছাপিয়ে যেতে হবে বাস্তবিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে। যেমন এক থেকে বারোই অক্টোবর পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকতে হবে, হঠাৎ করে কারোর না কারোর দ্বারা বিশ্বাসঘাতকতা সম্মুখীন হতে পারেন। কর্পোরেট অফিসে কাজের চাপ বাড়বে, কিন্তু তার মূল্যও কিন্তু আপনি পাবেন। আবার তেরো থেকে আঠাশে অক্টোবর রবি সেই সময় যখন, বিশেষ করে সতেরো তারিখের পর যখন অষ্টমে থাকবে, বৃহস্পতি পঞ্চমে থাকবে, তখন পুরনো বন্ধুর সাহায্য পাবেন, কারণ পঞ্চমে থেকে একাদশ স্থানের ওপর দৃষ্টি দেবে। নতুন কাজের সুযোগ আসবে। কন্টেন্ট ক্রিয়েটার, ডিজাইনার এবং মিউজিক প্রফেশনালসদের জন্য ভাইরাল হওয়ার যোগ রয়েছে, কিন্তু বিপদ একটু সাবধানে থাকতে হবে। ধার নেওয়া এই মাসে বিপজ্জনক হতে পারে, কারণ পরবর্তী মাসের জন্য আপনার চাপ আসতে পারে। তাই কি করবেন? প্রত্যেক মঙ্গলবার অশ্বত্থ পাতায় রক্ত চন্দন লাগিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিন এবং যখন ভাসাবেন তখন ওম হ্রাং হ্রিং হ্রৌং স্বাহ বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। এছাড়া প্রত্যেক দিন এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। এবার আসবো লাভ লাইফ, প্যাশন এবং ম্যারিড লাইফ নিয়ে। দেখুন, মিন মানে কি জানেন? অন্তর্মুখী প্রেম, গভীর অনুভব। কিন্তু অক্টোবর আপনাকে একটা আবেগের টানাপোড়েন তৈরি করতে পারে। ছয় থেকে চোদ্দোই অক্টোবর নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, বিশেষত সিঙ্গেলদের ক্ষেত্রে। পনেরো থেকে তেইশে অক্টোবর দাম্পত্য বিষয়ে পুরনো কোনো বিষয় উঠে আসতে পারে, তাই নিজেকে দোষী মনে করবেন না। চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর প্রেমিক প্রেমিকার কাছ থেকে আপনি সারপ্রাইজ পেতে পারেন। আর বিবাহিতদের জন্য যৌথ সিদ্ধান্তে গৃহস্থলী শান্ত হতে পারে। এবং পঞ্চমে বৃহস্পতি সন্তান লাভের সবথেকে সেরা যোগ। সন্তান নিয়ে ভিডিও আমার রয়েছে, যারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখুন ভিডিওটা, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে উপায় কি? প্রত্যেক শুক্রবার গোলাপ ফুল রাধাকৃষ্ণের ছবিতে অর্পণ করুন এবং সেই সাথে ওম ক্লিং রাধাকৃষ্ণায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার ওখানে বসে পাঠ করবেন।
এবার আসবো আপনার হেলথ এবং মেন্টাল এনার্জি আর ফ্যামিলি লাইফ নিয়ে। দেখুন, এক থেকে দশই অক্টোবর চোখ আর কান সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। এগারো থেকে বিশে অক্টোবর মানসিক অবসাদ বা হতাশা বাড়তে পারে। একুশ থেকে একত্রিশ অক্টোবর বয়স্ক যারা আত্মীয় রয়েছে তাদের স্বাস্থ্যের দিকে নজর দিন। পরিবারের কেউ আপনার পরামর্শ চাইতে পারে, সেটাকে কিন্তু উপেক্ষা করবেন না। আপনার ক্ষেত্রে মহা উপায় কি, আপনার বাড়ির দক্ষিণে একটা নীল রঙের কাপড় ঝুলিয়ে রাখুন। আর প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলা একশো আট বার করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করবেন। আর আপনার ক্ষেত্রে পার্পল কালার বা বেগুনি রং এবং সাদা রং আপনার পক্ষে এই মাসে অত্যন্ত উপযোগী। দু তারিখ এবং ছ তারিখ বা দুই এবং ছয় নাম্বার আপনার পক্ষে লাকি। আর Vastu অনুযায়ী যদি বলি তাহলে পশ্চিম দিকে একদম পুরোটা ভর্তি জল ভর্তি কাঁচের পাত্রে একটা সাদা ফুল রাখুন। বাড়ির মূল দরজায় রুদ্রাক্ষ তামা দিয়ে বাঁধিয়ে সেটা ঝুলিয়ে রাখুন। মনে রাখবেন, আপনার এই মাসে আপনার নিজের হৃদয় কিন্তু কম্পাসের কাজ করবে। চলুন এবার দেখে নিই এই মাসে আপনার উইকলি ব্রেকডাউন কী হবে। যেমন এক থেকে সাত তারিখ অফিস এবং সংসার ব্যালেন্স রাখা একটু কঠিন হবে, চ্যালেঞ্জ হতে পারে। আট থেকে চোদ্দোই অক্টোবর প্রেমে আবেগ বাড়বে, তাই ভুল না বোঝার চেষ্টা করুন, নিজেদের মধ্যে সিদ্ধান্তে অটল থাকুন, দুজন দুজনকে সময় দিন। পনেরো থেকে একুশ তারিখ আর্থিক সচেতনতা আপনাদের মধ্যে রাখা ভীষণভাবে জরুরি। বাইশ থেকে একত্রিশে অক্টোবর নতুন কিছু শেখার জন্য একদম সেরা সময় বলতে পারেন। আর অ্যাকশন প্ল্যান যদি বলি তাহলে নয়ই অক্টোবর নিজেকে একা না ভেবে কারোর সঙ্গে আপনার অনুভবগুলো ভাগ করে নিন। সতেরোই অক্টোবর যোগা শুরু করার জন্য যারা ভাবছেন শুরু করুন, মন এবং শরীর অত্যন্ত ভালো থাকবে। আর উনত্রিশে অক্টোবর কাজ বা লেনদেন সম্পর্কিত বিষয়ের জন্য কিন্তু একদম শুভ দিন। দেখুন মীনরাশি, আপনাদের একটা কথা বলি, যদি নিজেদের ভেতরের দ্বিধা, সেই দ্বিধাকে যদি অতিক্রম করতে পারেন তাহলে এই অক্টোবর হতে পারে আপনার জীবনে কিন্তু টার্নিং পয়েন্ট। এখন প্রশ্ন হচ্ছে আপনি তৈরি কিনা। মীনরাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করুন সেই সব আপনার ভাই বোন, আপনার রিলেশন কিংবা আপনার আত্মীয় পরিচিতদের মধ্যে যাদের যারা মীনরাশি কিংবা যাদের ফ্যামিলিতে মীনরাশি রয়েছে, যাদের মনে আপনি মনে করেন অনেক প্রশ্ন রয়েছে কিন্তু সেগুলো কাউকে বলতে পারে না। যারা আমার সাথে চেম্বারে আসতে চাইছেন কিংবা অনলাইনে কনসাল্ট করতে চাইছেন, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। দেখুন, কারণ আগামী দিনে আরও গ্রহণযোগ্য আপনাদের জন্য ভিডিও আসছে, যেমন নভেম্বরের প্ল্যানেটারি ফায়ারওয়ার্ক শুরু হচ্ছে এবং সেটা কিন্তু অক্টোবরের শেষ থেকেই শুরু হবে। তাই একটা রাশিও ট্রানজিট মিস করলে জীবনের অনেক জায়গা থেকে কিন্তু আপনি মিস করতে পারেন। এছাড়া অক্টোবর মাসে বড় ট্রানজিট, বড় যোগ অনেক কিছু রয়েছে, প্রচুর ভিডিও থাকবে। তাই আপনাকেও যেমন নিজেকে প্রস্তুত থাকতে হবে, কারণ এইটা কিন্তু আপনার জীবনের সেরা সময় শুরু হতে চলেছে। এবারে আসবো আপনি আপনাদের জন্য প্রশ্ন। আমি এই ভিডিওতে উল্লেখ করেছি এক থেকে সাত তারিখ কোন অ্যাকশন প্ল্যান আপনাদের আমি নিতে বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের জন্য আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব আপনাদের জীবনের আরও অনেক কিছু বিষয় নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্ত এবং লাইভ ফোনের অনুষ্ঠান, যেটা শনিবার দিন সরাসরি আপনারা আমার সাথে কথা বলেন, আমার সাথে থাকেন। আর উৎসব আপনাদের জীবন, আপনাদের পরিবারকে আনন্দময় করে তুলুক। মা আপনাদের জীবন ভরিয়ে দিক। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ।